আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সন্ধ্যার নাস্তায় নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাড়িতে কোনো কিছু না থাকলে কিভাবে আপনারা ঝটপট স্ন্যাক্স বানাতে পারেন সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে কয়েকটা পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। একটা বাটিতে আধা কাপ পরিমাণ ময়দা, আধা কাপ পরিমাণ চালের গুঁড়া ও আধা কাপ পরিমাণ বেসন দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ দিয়ে মিক্স করে নিব। এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিব, যাতে করে বেশি পরিমাণ পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি ঘন না হয়। একটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমার ব্যাটারটা খুব বেশি পাতলা হয় নাই, আবার খুব বেশি ঘনও হয় নাই। পুঁই শাকের পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা করে পাতা নিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পাতাটাকে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে ফেলবো। এভাবে আমি একটা একটা করে সবগুলো পাতা ভেজে নিলাম। পুঁই শাকের বড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিলাম। সবগুলো পাতা এভাবে আমি ভেজে নিয়েছি। আর দেখতে কতটা আকর্ষণীয় লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। বাড়িতে কোনো কিছু না থাকলে সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।